রক্তাক্ত নির্বাচন সুনিশ্চিত। শেখ হাসিনা চলে গেছে, দেশ চলছে। তার আগে বঙ্গবন্ধু হত্যা হয়েছে, দেশ চলছে। জিয়া রহমান সাহেব নিহত হয়েছেন, দেশ চলছে, দেশ চলবে, ওরা আপন গতিতে চলবে। শুনেন, আমার ব্যক্তিগত ধারণার কথা বলতেছি, যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয়, জীব আর জড় পদার্থ পড়ছেন না বায়োলজিতে?
জি।
তো যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয় এবং যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের প্রচার বেশি হয় এবং যেই দেশে জড় পদার্থ ইচ্ছা করলে আগের রাইট অর্ডারে আনা যায় কিন্তু জীবন ফেরত আনা যায় না, সেইটার প্রতি সবচেয়ে কম গুরুত্ব দেওয়া হয়। যদি আপনি দেখেন যে একজন বিপ্লবী নেতা হাদি মারা গেছে এবং তার জন্য রাষ্ট্রীয় শোক হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে, তারপরে দেখেন তো তারপর থেকে বুকে হাত দিয়ে বলেন তো কোন প্রচারটা বেশি চলছে? জড় পদার্থের উপর আক্রমণ সেইটা বেশি চলছে, আর জীবের যে জীবন চলে গেল সেটার প্রচার নাই। তো সেই দেশে আপনি কি আশা করেন? 1400 লোক মারা যাওয়ার পর, 1400 লোক মারা যাওয়ার পর, 50,000 লোক নিহত হওয়ার পর, আহত হওয়ার পর, 17 বছর যা 16 বছর যাবৎ যে দেশটাকে ধ্বংস করা হয়েছে, সেই দেশটা যারা বুঝাও না বোঝার ভান কইরা 16 মাসে রিপেয়ারিং চায় এবং নির্বাচন চায়, ইচ্ছা করে যদি না বুঝতে চায় কিছুই করার নাই। আমি আরো একটা কথা বলি, এবারের ভোটে সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে, সবচেয়ে কম। কেন আমি বলছি? আমরা অতীত রেকর্ড থেকে যদি জানি সবচেয়ে বড় দলের ভোট আছে 35%, 50%-এর মধ্যে থেকে যদি আওয়ামী লীগের জন্য এখন বর্তমানে কমায় একটু 20ও ধরি, চলে গেল, ওরা তো ভোট দিবে কি দিবে না আমরা জানি না, বাকি 30% ভোটাররা ভোট দিবে না, কাজে উপস্থিত হবে সবচেয়ে কম।
জি।
এখন ভোটার যদি দেখাইতে হয় তাইলে ভোটার দেখাইতে হলে আপনার ব্যালট মারতে হবে, সেই ব্যালট মারতে গেলে পেশি শক্তি চলবে। সুতরাং রক্তাক্ত নির্বাচন সুনিশ্চিত, বিজয় কার হবে না হবে পরের। এবং রক্তাক্ত নির্বাচন যখন হবে সুতরাং নির্বাচনটা সহজ হবে না, নির্বাচন ফলাফলটা সহজ হবে না। সুতরাং সামনে আমাদের যথেষ্ট খারাপ গেছে। আমি আবারও বলছি, সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে এইবার, আপনি দেখেন। এবং সেটাকে ভায়াবল করার জন্য যদি ভোটার দেখাইতে হয় তাইলে পরে দেখাইতে গেলে সেন্টারে যে ঘটনাগুলো ঘটবে সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ, আমরা জানি না কি আছে সামনে।